মাত্র একটা ডিম দিয়ে সবজি কারি ভাবা যায়, তাও আবার অনেক বেশি মজার। চলুন তাহলে দেখা যাক। মাত্র একটা ডিম দিয়ে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে একটা কারি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি বড় এক ফালি মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, দেখেন। আর মিষ্টি কুমড়াগুলো এইভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ, এক চা চামচ হলুদ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পানি। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি এই পানিটা এই পর্যায়ে আসা পর্যন্ত। দেখেন, আর মিষ্টি কুমড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সাইড দিয়ে একটু লেগে লেগে গেছে, এটাকে নামিয়ে দিব। এ পর্যায়ে আসার পরে এখন অ্যাড করে দিব বেশ কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা আগে দিলে বেশি সিদ্ধ হয়ে যায়, এটা কিন্তু বাচ্চারাও খেতে চায় না, আবার বড়দেরও খেতে গেলে বেশ ডিস্টার্ব হয়, যেন কাঁচামরিচটা আমি একটু পরে অ্যাড করি। কাঁচামরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে এখন মিষ্টি কুমড়াটাকে নামিয়ে নিব। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল, মানে সয়াবিন তেল, আর হাফ চা চামচের একটু কম আস্ত জিরা। জিরাটা ভাজা একটা সুন্দর ফ্লেভার আসলে অ্যাড করে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি এবং তিনটা দেশি পেঁয়াজ কুচি, আর একটা তেজপাতাকে ছোট ছোট করে কয়েক খণ্ড করে দিয়ে দিলাম। যখন হালকা ব্রাউন হয়ে গেছে সাইড করে সরিয়ে রেখে এখন দিয়ে দিব একটা ডিম। ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ রসুন যে ভেজে রেখেছিলাম ওটা সাইড করে রেখে ওই তেলের ভিতরেই ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে ভালো করে একদম ঝুরঝুরা করে ভেজে নিব। দেখেন আমি কিভাবে করে করে দিচ্ছি। এই রান্নাটা অনেকেই পারেন, যারা নতুন রাঁধুনি তাদের উপকারে আসবে, তাদের জন্য। আর অনেকে আছে না যে নতুন রাঁধুনি আবার কর্মজীবী, খুব শর্টকাটে রান্না চান আপনারা, আপনাদের জন্য এই রেসিপিটা। এবং ব্যাচেলারদের জন্য যে সারাদিন কর্ম কাজ শেষে বাসায় যেয়ে ঝটপট করে কী রান্না করা যায়, মিষ্টি কুমড়া একটা ডিম দিয়ে এইভাবে রান্না করে নেবেন। আর এই একই রান্নায় আপনি কিন্তু পুরো খাবারটা শেষ করতে পারবেন। ডিমটা খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে একদম সুন্দর একটা ফ্লেভার যখন বের হয়েছে ভাজা ভাজা, তখন অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটা দিয়ে এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা যদি একটু গামাখা ঝোল ঝোল চান তাহলে আর একটু পানি অ্যাড করবেন। আমি এটা শুকনা শুকনা রান্না করব, কিন্তু রুটি, পরোটা এবং ভাতের সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট। এই রান্নাটা করবেন, ছোট থেকে শুরু করে একদম বৃদ্ধা পর্যন্ত সবাই অনেক পছন্দ করবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আপনারা অবশ্যই তৈরি করবেন বাসায়। এবং যারা নতুন আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন, নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।